বন্ধুরা, ইসলামে প্রথম ওয়াকফ কখন থেকে শুরু তা কি জানেন? আসুন জেনে নিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন নিতান্তই দরিদ্র। খায়বারে তিনি এক টুকরো জমি পেয়েছিলেন। তখন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি খায়বারে খানিকটা জমি পেয়েছি, এত মূল্যবান সম্পত্তি আমি কখনো পাইনি, এ সম্পর্কে আপনার নির্দেশ কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে বললেন, যদি তোমার মন চায় তবে আসল জমি নিজের অধিকারে রেখে তার লভ্যাংশ দান করে দিও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা গরিব দুঃখী অভাবী আত্মীয় স্বজনদের জন্য এবং দুর্বল অক্ষম লোকদের সাহায্য ও জনকল্যাণমূলক কার্যাবলীর জন্য ওয়াকফ করে দেন। এটাই ছিল ইসলামের প্রথম ওয়াকফ। এভাবে তিনি নিজের সবচেয়ে প্রিয় সম্পদ আল্লাহর পথে দান করে কোরআনের নিম্নোক্ত উক্তির সার্থকতা প্রমাণ করলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم.
সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াত, আল্লাহ বলেন, তোমরা যতক্ষণ নিজেদের প্রিয় সম্পদ আল্লাহর পথে ব্যয় না করবে ততক্ষণ প্রকৃত কল্যাণ অর্জনে সক্ষম হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সহ প্রত্যেককে যেন কোরআনুল করিম ও হাদিসে পাকের নির্দেশনা অনুযায়ী চলার তৌফিক ভিক্ষা দেন। আল্লাহুম্মা আমিন।